প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শিক্ষাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড ১৩ হতে ২০ গ্রেড পর্যন্ত ১৯টি ক্যাটাগরিতে ৭৫১ জনকে রাজস্ব খাতে সম্পূর্ণ বাংলাদেশ হতে সরাসরি নিয়োগ দেওয়া হবে। আবেদনটি করতে পারবেন http://dtev.teletalk.com.bd। আসুন জেনে নেওয়া যাক কী কী পদ থাকছে। ১ নম্বর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি। লাইব্রেরিয়ান, পদ সংখ্যা ৬৫টি। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা ২টি। হিসাবরক্ষক, এখানে পদের সংখ্যা ২৮টি। UDA কাম অ্যাকাউন্টেন্ট, এখানে শূন্য পদের সংখ্যা ৪টি। LDA কাম স্টোর কিপার, এখানে শূন্য পদের সংখ্যা ১৭টি। অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে শূন্য পদের সংখ্যা ১১টি। অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে শূন্য পদের সংখ্যা ৪৬টি। LDA কাম টাইপিস্ট, এখানে শূন্য পদের সংখ্যা ২টি। সহকারী কাম টাইপিস্ট, শূন্য পদের সংখ্যা ২টি। অফিস সহকারী cum data entry control operator, শূন্য পদের সংখ্যা ২৭টি। কেয়ারটেকার, এখানে শূন্য পদের সংখ্যা ৭৪টি। ড্রাইভার কাম মেকানিক, শূন্য পদের সংখ্যা ২টি। LDA কাম ক্যাশিয়ার, শূন্য পদের সংখ্যা ৭৯টি। ক্রাফট ইন্সপেক্টর শপ, এখানে শূন্য পদের সংখ্যা ৭টি। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, এখানে শূন্য পদের সংখ্যা ১৫টি। অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, এখানে শূন্য পদের সংখ্যা ৪৭টি। অফিস সহায়ক, এখানে সর্বাধিক এখানে এই পদটিতেই লোক নেওয়া হবে ৩১৭ জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক অবলিক গার্ডেনার, এখানে শূন্য পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন জমাদানের শুরুর তারিখ ৪/৩/২০২৫, অর্থাৎ শুরু হয়ে গেছে, এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৪/৩/২০২৫ বিকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত। আপনারা সঠিকভাবে আবেদনপত্রটি সম্পন্ন করবেন। এখানে আবেদন সংক্রান্ত সকল তথ্য দেওয়া থাকলো, আপনারা একটু দেখে নেবেন। এখানে আরেকটি কথা, সকল প্রার্থীর বয়স ১/২/২০২৫ খ্রিস্টাব্দে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে।
মোটামুটি এই ছিল। আপনারা 24 তারিখের আগেই আবেদনপত্রটি সম্পন্ন করে নেবেন। ধন্যবাদ। আর চাকরি সংক্রান্ত সর্বশেষ আপডেট যদি আপনি চান আপনি আগে পেয়ে যাবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।